উত্তরা জোনের সকল ইউনিভার্সিটি আমাদের সামনে আছে, সকল প্রতিনিধি। জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ জোন ছিল উত্তরা। ভয়াবহ এই জোনের আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শহীদ মুগ্ধ ভাই সহ অসংখ্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই জোনে আহত এবং শহীদ হয়। আপনারা জানেন, গত আঠারো জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধ দিবসে আয়োজন করা হয়। সেই প্রতিরোধ দিবসে সরকার থেকে প্রচারিত প্রচারিত একটি ডকুমেন্টে আমরা দেখতে পাই পুরোপুরি সম্পূর্ণ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে বিকৃত করা হয়েছে এবং ডকুমেন্টারিতে উত্তরায় আন্দোলন সংগ্রাম এবং এবং উত্তরা জোনের প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ ঢাকা এবং ঢাকার বাইরে বিশ্ববিদ্যালয়গুলোকে বাদ দেওয়া হয়েছে। এই ছাড়া যে ডকুমেন্টারি করা হয়েছে, এখানে মূল চরিত্র যারা ছিল তাদেরকে ব্যক্তিকেন্দ্রিক করা হয়েছে। আমরা আমরা মনে করি যিনি এই ডকুমেন্টারি ডকুমেন্টারি বানাতে দায়িত্ব পেয়েছে তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ইতিহাসে নিয়ে খুবই উদাসীন। কোনোরূপ স্টাডি ছাড়া উনি ইহা তৈরি করেছে। ডকুমেন্টারিতে আবার কোট করে বলতেছি, ডকুমেন্টারিতে শহীদ পরিবারের নিয়ে কোনো অংশ পাওয়া যায়নি। যে ডকুমেন্ট ডকুমেন্টারি করা হয়েছে এখানে শহীদ পরিবারের কোনো অংশ পাওয়া যায়নি। এবং একইভাবে আঠারো জুলাই অনুষ্ঠান বাস্তবায়ন নিয়ে ছিল নানা ধরনের অনিয়ম। ছোট পরিসরে ব্যানার আয়োজন করে অংশ অংশগ্রহণকারীদের অবমূল্যায়ন করা হয়েছে। বিতর্কিত কার্ড সিস্টেমের মাধ্যমে প্রবেশাধিকারে বৈষম্য করা হয়েছে এবং খাবার এবং পানির কোনো উপযুক্ত ব্যবস্থা ছিল না এবং নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থার অবস্থা অনেক আতঙ্কিত ছিলেন। সব সবচেয়ে আশঙ্কার বিষয়, প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষ টাকার ব্যয়ের এই প্রোগ্রাম অব্যবস্থাপনা দেখে সাধারণ শিক্ষার্থীদের মনে প্রশ্ন উঠেছে, এই অর্থ কোথায়, কিভাবে ব্যয় হয়েছে? আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা বেঁচে থাকতে উত্তরায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে কেউ বিকৃত করতে পারবে না ইনশাল্লাহ। আমরা আহ্বান জানাচ্ছি, বিতর্কিত ডকুমেন্ট অবিলম্বে সরিয়ে ফেলা হোক এবং পুনরায় সঠিক গবেষণা প্রামাণ্যভিত্তিক উপস্থাপনার মাধ্যমে ইতিহাস পুনর্নির্মাণ করা হোক।
যেগুলো আছে প্রাইভেট ইউনিভার্সিটির, সেগুলো থেকে কোনো প্রতিনিধি এবং কোনো ডকুমেন্টারি তারা করা হয়নি।
হুম
এবং যারা ডকুমেন্টারিতে সাক্ষাৎকার দিয়েছে, মেবি দুই থেকে তিনটা, চার পাঁচটা প্রতিষ্ঠানের তিনটা তিনটা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট ভাইরা আপনার সাক্ষাৎকার দিয়েছে।
তিন তিনটা ভার্সিটি।
কিন্তু আমার কথা হচ্ছে, তারা কি আদৌ কি স্টেক হোল্ডার ছিল? আমার একটা প্রশ্ন।
শেষ আঠারো তারিখ থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলো নামা শুরু করে। ইভেন আঠারো তারিখের আগেও আমরা দেখতে পাই যে রামপুরাতে East West University, BRAC University, উত্তরাতে আইবিটি ইউনিভার্সিটি, এরা কিন্তু তাদের সেগুলো ধরে রাখে। তো বছর পেরিয়ে যখন আমরা লাস্ট আমাদের থেকে গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স করা হয় যে প্রাইভেট রেজিস্ট্যান্স ডে নামে আঠারো জুলাই একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, তখন তারা একটি মন্ত্রণালয় থেকে একটি কমিটি অ্যানাউন্স করে। পরবর্তীতে আমরা জানতে পারি যে কমিটি অ্যানাউন্সের কিছুদিন আগেই একটি গ্রুপ মিলে তারা একটি অর্গানাইজেশন প্যাক্টসের একটি ইয়া তৈরি করে, প্রাইভেট ঐক্য নামে, যাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই।
এ নেহা, তুমি সে নেহা সামনে বসো, ওখানে বসো।
প্রতিবাদ করি আমরা বিভিন্ন টাইমে বারবার আমরা কথা বলার চেষ্টা করি, আমরা ব্যর্থ হয়ে পারি না। আঠারো জুলাই প্রোগ্রামের দিনে প্রথমত আমরা একটা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে এই প্রোগ্রামের বাজেট ছিল সাড়ে আট কোটি টাকা। আপনারা কিন্তু দেখবেন যে গেট হচ্ছে অনেক ক্রুশিয়াল একটা জায়গা, সিকিউরিটি ব্যাপারটা। এত বড় একটা ইভেন্ট যে জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটি একটা প্রোগ্রাম, আর আমরা ইতিমধ্যে দেখতেছি যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন জায়গায় কিন্তু প্রবলেম ক্রিয়েট করার ট্রাই করতেছে। তো ওই জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটি একটা প্রোগ্রামে আপনার অবশ্যই সিকিউরিটি আপনার ফার্স্ট কনসার্ন থাকার কথা ছিল। ওই জায়গায় আমরা দেখলাম প্রপার কোনো সিকিউরিটি ছিল না, প্লাস চার থেকে পাঁচজন স্টুডেন্ট তারা গেটে যান প্রাণ দিয়ে গেট আটকানোর চেষ্টা করছে। পুলিশ ছিল নীরব ভূমিকায়, তারা কোনো কিছু করতেছিল না, যার কারণে গেটে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় এবং ভিতরেও অনেক অরাজকতার সৃষ্টি হয়, অনেকজন আহত হয়েছে এবং কয়েকবারই দফায় দফায় মারামারির মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
কয়েকজন আহত হয়েছে।
কমিটিটা করা হয়েছে সেটা বৈষম্য বিরোধী প্যানেল থেকে করা হয়নি, সেটা করা হয়েছে প্রাইভেট ঐক্য নামের একটি প্রতিষ্ঠান তৈরি করে। এই জিনিসটাতে আমরা একেবারেই আমাদের মতের বিরোধিতা বিরুদ্ধে এটা বৈষম্য হয়েছে বলে আমরা মনে করি। এবং আমরা মনে করি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এখানে কমিটিতে রাখা উচিত ছিল।